Hey guys, good morning. আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি সোদপুরে পানিহাটি চিড়ের মেলাতে। এই মেলার নাম হয়তো অনেকে তোমরা শুনেছো, অনেকে গেছো। আমি কিন্তু মেলার নামটা শুনে থাকলেও এই প্রথমবার যাচ্ছি। তো যাই হোক, সোদপুর স্টেশন থেকে নেমে একটা টোটো নিয়ে নিয়েছিলাম আমরা। যদিও স্টেশন থেকে মেলার দূরত্ব খুব একটা বেশি ছিল না, কিন্তু তা সত্ত্বেও প্রচণ্ড রোদ থাকার কারণে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম। আর এই অনুষ্ঠানটা কিসের জন্য হয় জানো? নিত্যানন্দ মহাপ্রভুকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটি হয়। তিনি এখানে চিড়ে ভোগ গ্রহণ করেছিলেন, সেই জন্য এই জায়গাটাতে চিড়ের মেলা অনুষ্ঠিত হয়। সুন্দর রং বেরঙের জামা কাপড়ের দোকানগুলো দেখতে দেখতে টোটোয় করে আমরা এগিয়ে যাচ্ছিলাম মেলার দর্শনের জন্য। সাথে ছিল আমার পাশের বাড়ির বৌদি, সাথে আমার মিষ্টি সোনা, আমার জেঠি শাশুড়ি, সবাই মিলে গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম মেলার পথে। মিষ্টি আর আমি এদিকে নিজেদের মধ্যে হাসাহাসি করছিলাম, কথাবার্তা বলছিলাম। তো দেখতেই পাচ্ছ রাস্তার ভিউটা একটু শেয়ার করছি তোমাদের সাথে। মেলার থেকে যদিও বা ডিস্টেন্সটা বেশি নয়, তবুও আমরা টোটো করে নিয়েছিলাম। তো যাই হোক, দুপুরের রোদে আমরা যাচ্ছি, দেখা যাক কী হয়। আর তাছাড়া এখানে মেলার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এখানে ফ্রি অফ কস্ট তুমি অনেক কিছু কিছু পাবে, যেমন জল বাতাসা, লাড্ডু জল, নানান রকমের ফ্রুটস, এই সমস্ত। আমরা কিন্তু স্টেশন থেকে অলরেডি লাড্ডু আর জল খেয়েছিলাম, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে বৌদি আগে আগে এগিয়ে যাচ্ছে আর পেছন পেছন যাচ্ছে আমার মিষ্টি সোনা। এদিকে আমরা গিয়ে দেখতে পাচ্ছ লোক সমাগম কীরকম পরিমাণে রয়েছে। অনেকে আছে যারা মন্দির দর্শন করে ফিরে যাচ্ছে, আর বেশিরভাগ লোকেরই সমাগম হয়েছে এখন মন্দির দর্শনের জন্য। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই মন্দিরের দিকে। আর এই মেলাতে কিন্তু দেখতেই পাচ্ছ ঘর সাজানোর টুকিটাকি নানান রকম জিনিস, বাচ্চাদের খেলাধুলো করার জিনিস, বিশেষ করে ঠাকুরের নানান রকম জিনিসপত্র কিন্তু পাওয়া যাচ্ছে। তো দেখো ঠাকুরের কত রকমের আসন রয়েছে, রং বেরঙের পুতুল রয়েছে, ঠাকুরের নানান ধরনের ছবি রয়েছে, দেখলে মনটা ভরে ওঠে, আর যেটা দেখবে সেটাই কিনতেই ইচ্ছে করবে। তো এই যে মোটামুটি ভিড় ছিল, তো মন্দিরের ভিতর দিকে আরও ভিড় আছে। চলো আস্তে আস্তে এগিয়ে গেলেই তোমরা বুঝতে পারবে। তো নানান রকম জিনিসপত্র নিয়ে দোকানিরা কেনাবেচা করছে, আর ভীষণ রৌদ্র থাকায় ওরা ছাতা মাথায় দিয়ে বসে আছে। ওরাও আশা করে যে এই কটা দিন আমরা বেচা কেনা করবো ওদের থেকে, তাতে ওদেরও সংসার চলবে। তো যাই হোক, কেনাকাটা পরে করব, আগে চলো আমরা মেইন যে কাজটা এসছি চিড়ের ভোগের মেলা উপভোগ করতে, সেটাই প্রথমে দেখব। তো প্রথমে যাওয়ার পরেই আস্তে আস্তে এগিয়ে যেতে যেতে এখানে আমরা ঠান্ডা পেপসি বিক্রি হচ্ছে দেখতে পেলাম। আরও নানান রকমের দোকান রাস্তার দুধার দিয়ে বসে রয়েছে, তো সেগুলো তোমরা দেখতেই পারছো আশা করি। আর কীরকম লোক সমাগম হয়েছে দেখেছো, বহু দূর দূরান্ত থেকে, মুর্শিদাবাদ, আরও নানান জায়গা থেকে লোকজন এখানে সমাগম হয়েছে। মানে কতটা আর কি ফেমাস এই জায়গার মেলাটা বুঝতেই পারছো তোমরা। দেখো এখানে মাটির তৈরি নানান রকমের পুতুল রয়েছে, তার সাথে পিতলের ঠাকুর রয়েছে। এরপরে আমরা আর একটুখানি এগিয়ে গেলাম সামনের দিকটায়। যেতে যেতে তোমরা দেখতেই পাবে এবার যে এখানে এক জায়গায় খিচুড়ি ভোগ প্রসাদ দেওয়া হবে।
তো দেখো এখানে কাঠের মালা থেকে তুলসীর মালা থেকে শুরু করে জপ করার নানান রকমের জিনিসপত্র, নানান রকমের ঠাকুরের বইপত্র, আরও নানান রকমের জিনিস পেয়ে যাবে। আর সত্যি কথা বলতে এত জিনিস দেখার পর তো মনে হয় জাস্ট কিনেই নি সব কিছু। তো যাই হোক, এখানে আরও নানান রকমের ঠাকুরের ছবি রয়েছে এবং আরও মাটির নানা জিনিসপত্র রয়েছে, ঘর সাজাবার নানান রকমের ফুল গাছ রয়েছে, সব কিছু নিয়ে দোকানিরা বসে আছে। তো আস্তে আস্তে এগুলো আমরা কিনবো, কিন্তু এখন আমরা যেটা নেবো সেটা হচ্ছে ভোগ প্রসাদ। এই দিকটা দেখতে পাচ্ছ কী পরিমাণ ভিড়, তার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিলো। তো চলো খিচুড়ি প্রসাদ আমরাও নেব, খাবো, কিন্তু এত পরিমাণ গরম থাকার জন্য খিচুড়ি প্রসাদটা খুব একটা খাওয়া যাচ্ছিলো না। তো ওটা শেষ করে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম। বাহারি দোকানগুলো দেখতে দেখতে এখানে চুল আঁচড়ানো চিরুনি, সেফটি পিন, আরও প্রয়োজনীয় নানান রকম জিনিসপত্র নিয়ে দোকানিরা বসে রয়েছে। তো যাই হোক, সামনের দিকে আস্তে আস্তে আমরা এগিয়ে যেতে লাগলাম। এবার মেন অনুষ্ঠানের দিকে আমরা চলে যাব, যেখানটাতে গেলে তোমরা দেখতে পাবে। এই যে মেইন মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। এবার মন্দিরে এসে আমাদেরকে চিড়ে ভোগ, যেটা 60 টাকা দিয়ে তোমাকে কিনতে হবে, কিনে এই যে লাইন দেখতে পাচ্ছ, এই লাইনে তোমাকে দাঁড়িয়ে আস্তে আস্তে পুজো করতে হবে বিগ্রহের কাছে গিয়ে। তো আস্তে আস্তে এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর একই তো ভীষণ গরম, আর পুলিশের কত পাহারা তোমরা তো দেখতেই পাচ্ছ, কিন্তু এই গরমের মধ্যে রীতিমতো সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু ওই যে ভক্তিতেই ভগবান, তাই এগিয়ে গেলাম। আস্তে আস্তে মালসা ভোগ কিনে নিয়ে 60 টাকা দিয়ে আমরাও লাইনে দাঁড়িয়েই পড়লাম যে পুজোটা দিয়েই যাবো যখন এসছি। তখন এই যে লাইন ধরে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম, আর প্রচুর লোকের ভিড়, আমাদের পেছনে প্রচুর লোক আসছে, দেখতেই পাচ্ছ। এই যে, আর বিশেষ করে কিন্তু বয়স্ক মানুষদের আনাগোনা এখানে বেশি, সেটা কিন্তু তোমরা দেখতেই পাবে। ইয়াং লোকেরা যতটা না পরিমাণ এখানে আসে, তার থেকে কিন্তু বয়স্ক মানুষদের সমাগম এখানে বেশি হয়। তবে কি জানো তো, যে কৃষ্ণ ভক্তিটা কোনো রকম বয়সের উপর নির্ভর করে নয়, বরং এটা মনের ভক্তিভাব থেকেই আসে। তো সেই ক্ষেত্রে ছোট বড় সবাই মিলে যে এখানে একসাথে একটা সুন্দর অনুষ্ঠানে আমরা সম্মিলিত হতে পেরেছি, এটাই হচ্ছে বড় কথা। তো আস্তে আস্তে এই যে লাইন দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, রাধাকৃষ্ণের বিগ্রহের কাছে আমরা যাব। আর এই যে সামনে দেখতেই পাচ্ছ অনেকের হাতে কিন্তু মালসাভোগ রয়েছে, যেটা এখান থেকেই আমাদেরকে কিনতে হয়েছে। তো আরও অনেক লোক আসছে, আর বাইরে কি পরিমাণ লোকের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আজকে কিন্তু ভীষণ গরম, তা সত্ত্বেও কিন্তু লোকের সমাগম কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। আর এই যে এখানে কি সুন্দর মিষ্টি একটা জীবন্ত মূর্তি গৌর নিতাইয়ের, পুজো দেওয়া হয়ে গেছে আমাদেরকে, কিন্তু যেহেতু সেই জায়গাটা ভিড় ছিল সেই জন্য আমি আর ক্লিপিংসটা নিতে পারিনি। তো গৌর নিতাইকে দর্শন করে আমরা চলে এলাম একটু গঙ্গার ঘাটে মোমবাতি আর ধূপকাঠি দিতে। সেটা দেওয়ার পরে এখানে সুন্দর পারফরমেন্স হচ্ছিল, নাচ গান হচ্ছিল, কৃষ্ণ ভক্তি নানান রকমের গান এখানে করছিল একটা মেয়ে, ভীষণ মিষ্টি গলার গান, আমি আর দিলাম না। আর এই যে গঙ্গার ঘাটটায় প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়েছে, লঞ্চে করে লোকজন যাতায়াত করছে। আর গঙ্গা দেখলেই তো মানুষের সত্যি কথা বলতে চান করতে ইচ্ছে করে।
কিন্তু আজকে আমরা চান করব না, যেহেতু আমরা বাড়ি থেকে একদম স্নান টান করে পরিষ্কার হয়ে এসেছি। তো এখানে আর একটা রাধাকৃষ্ণের আমি সুন্দর বিগ্রহ তোমাদেরকে শেয়ার করছি, যেখানে এত সুন্দর হরে কৃষ্ণ হরিবোল হচ্ছিল, যেটা শুনলেই তোমার নাচতে ইচ্ছে করবে। তো শেষমেশ এই যে খিচুড়ি ভোগ প্রসাদ ছিল, এটা খেলাম। সাথে চিড়ে ভোগ দেওয়া হয়েছিল, যেটা মেইন জিনিস, সেটাও খাওয়া হয়েছিল। কম করেও 3 থেকে 4 জায়গায় আমরা চিড়ে ভোগ খেয়েছিলাম। আর এই যে আমাদের সুন্দর সুন্দর ছবি, কৃষ্ণের কাছে এসেছে, আর কৃষ্ণের তিলক নেব না তা কি হয়? তাই তিলক নিয়ে আমরা বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন আবার প্রত্যেক বছর বছর এখানে আসতে পারি। টাটা!